The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it close.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Hello friends, very good morning, welcome to my new blog. বন্ধুরা, আশা করছি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন আমি ভিডিও আনতে পারিনি, কিন্তু আমি তোমাদের আর নিরাশ করবো না। আজকের পর থেকে পরপর ভিডিও দেখবে। হ্যাঁ, আর বন্ধুরা, এখন আমি আছি এই কৃষ্ণনগর সিটি জংশন। দেখো, এই হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। এখান থেকে আমি আজকে যাব সেই ঐতিহাসিক ট্রেন জার্নি করব। আমি জানি আমার জার্নি করতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের নিরাশ করব না। Krishnanagar City To Amghata. এবার এই ট্রেনটা প্ল্যাটফর্ম নম্বর 4 থেকে ছাড়বে দুপুর 1:35-এ, আর এই ডিস্টেন্স কভার করবে 8.38 কিলোমিটার 15 মিনিটে। আর আমি কিছুক্ষণের মধ্যে এই ট্রেনটার সঙ্গে তোমাদের সাক্ষাৎ করাবো। হ্যাঁ, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, তার মধ্যেই সেই ঐতিহাসিক ট্রেন লোকাল জার্নি হতে চলেছে আমার চ্যানেলে। হ্যাঁ, আমি অভিষেক, আর তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, Travel with Abhishek magical journey. তাই কিছুক্ষণ ওয়েট করো, তার মধ্যেই শুরু হতে চলেছে সেই ঐতিহাসিক ট্রেন জার্নি ম্যাজিক্যাল ব্লগ। দেখে নাও, এটা হলো 4 নম্বর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মেতেই আসবে। আর এই যে কৃষ্ণনগর সিটি, কি সুন্দর জায়গাটা দেখে নাও। এই সাইডে দেখে নাও, এখানে নতুন সব তৈরি হচ্ছে প্ল্যাটফর্মটা। আর এই সাইডে গ্রাম্য পরিবেশ কত সুন্দর লাগে। ওই ট্রেনটার জন্য দুটো প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, 4 আর 5। হ্যাঁ, এটা 5 নম্বর, কিন্তু 4 নম্বরেতেই ঢুকবে শিয়ালদা কৃষ্ণনগর থেকে, হ্যাঁ, আমঘাটা সেই লোকাল, যে ট্রেনটা বিগত 15 বছর পরে, হ্যাঁ, চালু হচ্ছে। এবার এখান থেকে তোমরা অতি সহজে কম পয়সার মধ্যে ভালোভাবে মায়াপুর চলে যেতে পারবে। আমঘাটা থেকে, হ্যাঁ, টোটো করে হুলোঘাট যাবে, সেখান থেকে সোজা মায়াপুর চলে যাবে। তাই বন্ধুরা, তোমরা কিছুক্ষণ ওয়েট করো, তারপরেই আমি তোমাদের সেই ঐতিহাসিক ট্রেন যাত্রা সাক্ষী হব। আর তাই যারা নতুন হয়ে থাকবে তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো ট্রেন ব্লগ, ট্রাভেল ব্লগ দেখতে। আমি অভিষেক, আমার চ্যানেলের নাম ট্রাভেল অভিষেক ম্যাজিক্যাল জার্নি। আমার সঙ্গে আমার পরিবারের সদস্য হয়ে যাও। ওকে, এই কিছুক্ষণ ওয়েট করো, কিছুক্ষণের মধ্যেই আমি সেই ঐতিহাসিক ট্রেন যাত্রা শুরু করব। আর আমার সঙ্গে তোমরাও ডিজিটাল ম্যাজিক্যাল জার্নিতে সাক্ষী হয়ে থাকবে। বন্ধুরা, তোমাদের আরেকটা কথা বলে দিই, এই কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা ভাড়া পড়বে মাত্র 10 টাকা। কিন্তু যদি কেউ শিয়ালদা থেকে কাটো, আমি অনেক ভিডিওতে দেখেছি তারা এটা বলে দেয়নি যে শিয়ালদা থেকেও তুমি কাটতে পারো। আমি যেমন সাঁতরাগাছি থেকে শিয়ালদা হয়ে এসেছি, তাই তোমরা চাইলে একদম শিয়ালদা থেকেই আমঘাটার টিকিট কেটে নিতে পারো। তার ভাড়া পড়বে মাত্র 25 টাকা। যেমন তোমরা জানো শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি লোকাল অর্ডিনারি লোকালে ভাড়া হয় 25 টাকা, কিন্তু আমঘাটাও 25 টাকা। তাই আমি তোমাদের টিকিটটা দেখাচ্ছি। আর তোমরা চাইলে এখান থেকেও কাটতে পারো, পড়বে 10 টাকা পড়বে। কিন্তু আমার মতে তোমরা যদি শিয়ালদা থেকে একদম কেটে নাও তাহলে সেক্ষেত্রে তোমাদের আর এখানে এসে আর টিকিট কাটার কোনো প্রয়োজনীয়তা পড়বে না।
For the kind attention of the passengers, train number 31825 Sealdah Krishnanagar City Local is running on time.
দেখো বন্ধুরা, অ্যানাউন্সমেন্ট করছিল বলে আমি তোমাদের এ করতে পারিনি। এইটা দেখে নাও এটা।
For the kind attention of the passengers, train number 31825 Sealdah Krishnanagar City Local is arriving on platform number 4.
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ট্রেনটা আসছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি লোকাল, এই ট্রেনটাই ঠিক 1:30টার সময় 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমহাটার উদ্দেশ্যে চলে যাবে। এখন এই গাড়িটা এখানে এসে থামবে 4 নম্বর প্ল্যাটফর্ম, আর তারপরে কিছুক্ষণের মধ্যে এটা আমহাটার উদ্দেশ্যে যাবে। আর এই ট্রেনটাই আমি জার্নি করব। আর এইটার ডিস্টেন্স কভার করবে 8.38 কিলোমিটার 15 মিনিটের মধ্যে। আর এটা হলো রানি কালার, দেখো ফ্যান্টাস্টিক আমাদের এই রানি কালার কত সুন্দর। আর এই ট্রেনটাই সোজা যাবে আমহাটার উদ্দেশ্যে। তাই কিছুক্ষণের পরেই আমি তোমাদের এই যাত্রা সাক্ষী হতে চলেছি। তোমরা কিছুক্ষণ আর ওয়েট করো। এই যে ট্রেনটা এলো শিয়ালদা থেকে কৃষ্ণনগর জংশন, এবার কৃষ্ণনগর থেকে আমহাটা যখন শুরু হবে টোটাল জার্নিটা আমি তোমাদের কভার করব।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ তোমরা দেখতে পেলে ট্রেনটা চলে এসছে। এই ট্রেনটাই এবার যাবে কৃষ্ণনগর সিটি থেকে আমঘাটার উদ্দেশ্যে। এই যে দেখে নাও ট্রেনটা একবার দেখিয়ে দিচ্ছি। আমি একদম ফ্রন্টেই আছি ট্রেনটা। হ্যাঁ, ট্রেনটা এখন দিয়েছে আমাদের এই 4 নম্বর প্ল্যাটফর্ম। 4 নম্বর প্ল্যাটফর্মটা দেখে নাও।
এই ট্রেনটা হ্যাঁ এত লোকেদের সুবিধে হয়েছে যে হ্যাঁ দীর্ঘ ১৫ বছর পরে সবাই চেয়েছিল একটা ট্রেন জার্নি হোক, এবার তাতে পয়সাও বাঁচছে, এবার তারা ভালোভাবে হ্যাঁ মায়াপুরও চলে যেতে পারবে। তাই তোমরা যারা এই ট্রেনটায় জার্নি করোনি, এই ট্রেনটা আমি বলবো জার্নি করো, অতি কম পয়সার মধ্যে, হ্যাঁ কম সময়ের মধ্যে তোমরা কৃষ্ণনগর সিটি থেকে একদম আমঘাটায় চলে যাবে। আর সেখান থেকে হুলোর ঘাটে হ্যাঁ ঘাট পারাপার করে পুরো মায়াপুরে রাধারানী দর্শন করতে পারবে। এবার কৃষ্ণনগর সিটি থেকেও দেখতে পাচ্ছ, ওটা একবার দেখে নাও, এই কৃষ্ণনগর সিটি থেকেও তোমরা কিন্তু চলে যেতে পারবে টোটো করে। হ্যাঁ, কিন্তু যখন ওই ট্রেনটা যখন হয়ে গেছে তাহলে তোমরা কেন টোটো ধরবে, সোজা এই ট্রেন জার্নি করবে। এই ট্রেন জার্নি এত সুন্দর কার্ভ, হ্যাঁ তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যে আমি দেখাবো, সেটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আমার তো গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আর 3-4টে কার্ভ নিয়ে এই ট্রেনটা যখন যাবে তোমরা জাস্ট দেখবে। আর কিছুক্ষণের মধ্যে আমি সেই যাত্রা শুরু করবো। ট্রেনটা 1:30টার মধ্যে ছাড়বে, 15 মিনিট কভার করবে 8.38 কিলোমিটার। তাই তোমরা পুরো চোখ বন্ধ করে হ্যাঁ ভালোভাবে, হ্যাঁ যারা ফোনে দেখছো তারা একটা স্পিকার লাগিয়ে নাও, আর যারা টিভি দিয়ে দেখছো সামনে বসে পড়ো আমার এই জার্নিতে, হ্যাঁ তোমরা একদম সাক্ষী হয়ে থাকো। আর আমি কিছুক্ষণের মধ্যেই শুরু করব। বন্ধুরা তোমাদেরকে আমি একবার কোচের ইন্টেরিয়রটা দেখিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি ফাঁকাই আছে ট্রেনটা, হ্যাঁ বেশি এ নেই, একদম ফাঁকাই যায়। 15 মিনিটের ডিস্টেন্স পুরো ফাঁকাই থাকে। হ্যাঁ এবার নতুন ট্রেন না, নতুন সব কিছু জিনিসই ভালো। ব্যাগটা তুলে দিই, নয়তো হবে না। আমি ব্যাগটা উপরে তুলে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই হ্যাঁ শুরু হয়ে যাবে আমার জার্নি। এই ট্রেনটা নতুন ট্রেন, বেশ ভালোই লাগছে। তো তোমরা কিছুক্ষণের মধ্যে ওয়েট করো। এই দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম নম্বর 4, 4 থেকে গাড়িটা এবার ছাড়বে। এটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে,
104 Lalgola Sealdah MEMU passenger ১ নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number 63104 Lalgola Sealdah MEMU passenger is arriving on platform number 1.
দেখে নাও বন্ধুরা, এবার আস্তে আস্তে 4 নম্বরে চলে যাচ্ছে। এই যে জার্নিটা এত ঐতিহাসিক ভালো জার্নি হতে চলেছে, তোমরা সবাই দেখো। আর যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করে দিও।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 63104 Lalgola Sealdah MEMU passenger कुछ ही समय।
তাই জার্নি আমি শুরু করলাম।
দেখো দেখো প্ল্যাটফর্ম নম্বর 4 থেকে আমাদের ট্রেনটা চলে যাচ্ছে আমঘাটা উদ্দেশ্যে। এই চলে যাচ্ছে কৃষ্ণনগর সিটি। এবার এটা আস্তে আস্তে কারগুলো তোমাদের দেখাচ্ছে, দেখে রাখো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আস্তে আস্তে এই কৃষ্ণনগর সিটি থেকে আমরা আমঘাটা উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই চলে যাচ্ছে কৃষ্ণনগর সিটি। এবার ট্রেনটা আস্তে আস্তে কার্ভ করবে। দেখতে পাচ্ছ ট্রেন একদম পুরো ফাঁকা আছে, কত সুন্দর। এবার দেখো হঠাৎ করে সিগন্যালে গাড়িটা আটকে গেছে, জানি না। দেখো সিগন্যালটা ছেড়ে দিল, এবার আস্তে আস্তে আবার গাড়িটা ছেড়ে দিল।
দেখে দিল মানুষ
ওই যে ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে NH 12, মানে ন্যাশনাল হাইওয়ে 12। এবার ভেতরের কন্ডিশনটা একবার দেখে নাও, ভেতরটা পুরো ফাঁকা। দেখো আর নতুন ট্রেন, নতুন জিনিস সবারই ভালো লাগে। কত সুন্দর ফাঁকা লাগছে, আর জায়গাটাও খুব সুন্দর ভালো, গ্রাম্য পরিবেশ, কি সুন্দর রাস্তার পাশে বাড়িগুলো দেখো বন্ধুরা। আমার তো এরকম গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। এবার ট্রেনটা আস্তে আস্তে এগোচ্ছে, মনে হচ্ছে সিগন্যাল নেই, যার জন্য ড্রাইভার আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। এইসব ট্রেনে হ্যাঁ তা বলে বোঝানো যাবে না, এগুলো জাস্ট ফিলিং, অনুভব করতে হয়। এই আস্তে আস্তে উপরে যে দেখতে পাচ্ছ ব্রিজটা এবার ক্রস করবে। দেখতে পাচ্ছ ব্রিজ, এটা হলো national highway 12, national highway 12। এখান থেকে যেহেতু কোনো এখনো গেট করা হয়নি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কোনো গেট নেই, যার জন্য আস্তে আস্তে গাড়িটা যাচ্ছে।
ভেতরে যেতে ভয় লাগছে। কেন ভয় কিসের?
এবার চলো দেখাই ওদিকে আর একটা কার্ভ হবে, আর একটা কার্ভ দেখিয়ে দিই তোমাদের। দেখো কি সুন্দর গ্রাম্য পরিবেশ। তোমাদের কাদের বাড়ি এই কৃষ্ণনগর সিটির মধ্যে আমাকে কমেন্ট করে জানিও, আমি ঠিক আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। এবার চলো সিগন্যাল পেয়ে গেছে ট্রেনটা, আবার তার গতি নিয়ে নিল। ওই দূরে দেখো সিগন্যাল দিয়ে।
চলো বন্ধুরা, দেখতে পাবে আবার একটা কার দেখাচ্ছি তোমাদের। এই দেখে নাও, কত সুন্দর কার, কত সুন্দর কার, একের পর এক কার আছে, একের পর এক কার। স্বরূপগঞ্জ ঘাট ক্রস করলো, এবার আস্তে আস্তে আবার এই কার্ভে যাচ্ছে। এই ট্রেন জার্নিতে হ্যাঁ তোমরা একসঙ্গে 3-4টে কার্ভ দেখতে পাবে। এই দেখো কি সুন্দর কার্ভ, কি সুন্দর কার্ভ, দেখো কি সুন্দর, কি সুন্দর ট্রেন জার্নি। এরকম ট্রেন জার্নি সবাই চাইবে। পাশে রাস্তা, রাস্তার পাশে ট্রেনটা যাচ্ছে। কত সুন্দর দেখতে লাগছে দেখো, পাশের রাস্তা আর তার পাশে আমাদের ট্রেনটা যাচ্ছে। আর এই ট্রেনটা চালু হওয়ার পর প্রত্যেক মানুষেরই খুবই ভালো লাগছে। এই মাসিমা দেখতে পাচ্ছেন দরজার সামনে পুরো চলে এসছে।
আমার তো আরো সুবিধা হয়েছে, আমার একবার ডাইরেক্ট কথা।
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছেন বন্ধুরা? হ্যাঁ, এখানে যারা বাসিন্দা আছে তাদের খুব সুবিধা হয়েছে। হ্যাঁ, টোটো থেকে তারা এই ট্রেন জার্নি করবে, 10 টাকার বিনিময়ে তারা এই জার্নি সার্থক হয়ে যাবে।
হ্যাঁ, 25 টাকা দিব, একটা চলে যাবো। হ্যাঁ, অশোকনগর চলে যাবো 25 টাকা দিয়ে।
কত সুন্দর যাত্রা দেখুন, কত সুন্দর যাত্রা, কত সুন্দর কারটা দেখুন, কত সুন্দর কার, পাশে রাস্তা যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রাম্য পরিবেশ, হ্যাঁ সবাইকারই ভালো লাগবে। আমার তো গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। আপনি এক জায়গায় গিয়ে পেয়ে যাবেন।
দৃশ্য। হ্যাঁ, আমি তোমাদের দেখুন পাশে মহাকালী মন্দির, কি সুন্দর গাছ আছে, পুরো গ্রাম্য পরিবেশে সবাই ভালো লাগে। তারপরে এই ট্রেনটা চালু হতে প্রত্যেক মানুষের হ্যাঁ উপকৃত হয়েছে। কম পয়সার মধ্যে আর কম সময়ের মধ্যে আমরা সবাই mayapur যেতে পারব। তাই এই জার্নিটা সবাই সাকসেস থাকো, আর যারা না করে থাকো একবার তারা করে। এটা ননস্টপ 3.38 কিলোমিটার কভার করবে মাত্র 15 মিনিট। আর এটা একটাই স্টপে krishnanagar city to Amghata non stop যাচ্ছে। এই দেখে নাও কত সুন্দর দেখতে লাগছে। ট্রেন যাচ্ছে, ট্রেনের সঙ্গে সঙ্গে টোটো টাটা টাটা টাটা। ওই দেখো গাড়িটাকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কার ঘুরছে, কত সুন্দর লাগছে,
আমাদের বাড়িতে আবার 10 টাকা দিয়ে আবার আসতে হবে।
কত সুন্দর গান নিচ্ছে। গোটা ট্রেনটা দেখো পুরো কার নিয়ে নিয়েছে। এইদিকে এবার দেখো বাবু, দেখো কি সুন্দর সবুজ ধান ক্ষেত। দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর সবুজ ধান ক্ষেত, কলা গাছ। গাড়িটা এর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এবার তোমাদের আমি কিছু কথা বলে দিই। তোমরা এই লোকাল ট্রেনের টিকিটটা তোমরা কাউন্টার থেকেও কাটতে পারো, পিআরএস কাউন্টার, কিংবা যাদের ইউটিএস অ্যাপ আছে অ্যাপ থেকেও কাটতে পারো। তাই টিকিটে কোনো অসুবিধা নেই। এই টিকিটটা মাত্র 10 টাকা ভাড়া পড়বে। ইউটিএস অ্যাপ থেকে করলেও 10 টাকা পড়বে, কিংবা পেটিএম দিয়ে যদি পেমেন্ট করো সেক্ষেত্রে কম পড়তে পারে, কিন্তু যদি পিআরএস থেকে করো তাহলে 10 টাকা পড়বে। তাই তোমরা এই লোকাল টিকিটটা যে কোনো লোকাল ট্রেন, এই আমঘাটা বলে না, এনি লোকাল ট্রেনের টিকিট তোমরা পিআরএস থেকেও কাটতে পারো, কিংবা ওখানে ভিড় থেকে বাঁচার জন্য ইউপিএস অ্যাপ থেকেও কাটতে পারো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমাদের ডেস্টিনেশান আমঘাটা রেলওয়ে স্টেশনে চলে এলাম। দেখো কত লোক, কত লোক এই ট্রেনটাকে দেখার জন্য আসছে। যদিও এই ট্রেনটা ওপেনিং হয়ে গেছিলো 17ই নভেম্বর, 15 তারিখ এই ইনঅগারেশন, 16 তারিখে। এবার দেখো কত লোক এই ট্রেনটাকে দেখার জন্য চলে এসছে। আমাদের এটা 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এলো। এবার এটা আবার কিছু 15 মিনিটে চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি যেমন কৃষ্ণনগর সিটি থেকে ছোট ডিস্টেন্স আমঘাটা ট্রেন জার্নিতে দেখালাম। তোমাদের কেমন লাগলো বলো। এটা আমার বেঙ্গলি চ্যানেল, হ্যাঁ বাংলা ভাষায় ভিডিওটা করছি, আর আমার বিশ্বাস তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজ পর্যন্ত এতখানি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গা অন্য কোনো ট্রেন জার্নির সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, love you. না।